হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছেন? আমি মারুফা আক্তার স্বর্ণা, Color Craze থেকে লাইভে চলে আসলাম আরেকটা ইনফর্মাল লাইভ, যেটা আমি সবসময় করি, আরামদায়কভাবে বসে লাইভ করি। সো যারা দেখতে পাচ্ছেন আমাকে একটু জানিয়ে দিয়েন, আর দেখতে যারা পাচ্ছেন না তারাও জানিয়ে দিয়েন। কথা, ভয়েস সবকিছু একটু ভারী লাগতে পারে। একটু আগে মাত্র ঘুম থেকে উঠেছি, ওঠার পরে মনে হলো এখন একটা লাইভ করতে হবে, কারণ নতুন ব্লাউজ এসেছে। দেখছেন আমার গলা বসে আছে ঠান্ডায়, এই শেষের দিকে ঠান্ডা, শেষের দিকে বাতাসটা একটু কেমন যেন থাকে না। সবাইকে শুভ সকাল। ব্লাউজ দেখাবো আজকে। গলা এমন কেন? এই যে আমি গরম পানি আর এই যে ইয়ে খাচ্ছি। গুড মর্নিং সবাইকে, সবাই গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং। হ্যালো সাবিহা আপু, গুড মর্নিং। এশিন আপু গুড মর্নিং। মাত্রই আগের লাইভটা দেখছিলাম, thank you. আচ্ছা, আজকে যেটা করবো আমি ব্লাউজ দেখাবো, আগেই বলে দেই, তারপরে শেয়ার করে দেন। শেয়ার করার পরে হচ্ছে ব্লাউজ দেখাবো। ব্লাউজের মধ্যে ব্যাপার আছে, ব্লাউজের মধ্যে আপনারা ফাল্গুনের জন্য ব্লাউজ পাবেন, তারপরে যে কোনো ওকেশনে পরার মতো একটা গর্জিয়াস ব্লাউজ পাবেন, তারপরে হচ্ছে ফুল হাতা ব্লাউজ পাবেন। তিনটা ব্লাউজ দেখাবো, তিনটা ব্লাউজ তিন রকম, মানে তিনটা ব্লাউজই কালেকশনে রাখার মতো, ঠিক আছে? তিনটা ব্লাউজই কালেকশনে রাখার মতো। সো যার ভাল লাগবে শুধু ঝটপট অর্ডার করতে হবে, কারণ আমাদের স্টক খুবই লিমিটেড। কারণ এই ফাল্গুন তো চলেই আসলো, তো এর মধ্যে আর অনেক মাস প্রোডাকশন করা সম্ভব হয় নাই, যেটুকু করেছি সেটুকুই আছে। সো যারা আছেন একটু জয়েন করে ফেলেন, ব্লাউজ দেখবো। কাল তো শাড়িগুলো দেখে সত্যি বুকে ব্যথা করছিল, এত সুন্দর। Afsana thank you, thank you, thank you. তোর পিঠা দেখলেও আমার হচ্ছে এরকমই লাগে। শুভ হচ্ছে আমি দেখি অর্ডার করব, আমার অর্ডার করা হয় না কারণ বাসা থেকে প্রচুর পাঠায় এটা, বাট স্টিল আমি দেখি শুভ খুব পছন্দ করে, অর্ডার করব। গুড মর্নিং তাসিন, কি অবস্থা? এই শর্মি গুড মর্নিং। তুমি এত সকালে কোত্থেকে আসলা? এখন কয়টা বাজে ওখানে? দিন আর রাত পুরা। আচ্ছা, শামিতা আপু লিখেছে কেমন আছো? আমি ভালো আছি আপু। চলেন ব্লাউজ দেখি, ঠিক আছে? এখন হচ্ছে ব্লাউজ দেখবো, যারা লাইভটা শেয়ার করে দিবে, তারপরে হচ্ছে আমরা লাইভটা শেয়ার হয়ে গেলে ব্লাউজে চলে যাব।
নতুন ব্লাউজ না দেখলেই মিস, না দেখলেই মিস। ওকে, নতুন ব্লাউজ সবাই একটু শেয়ার করে দিয়েন, যারা আছেন লাইভটাতে একটু লাইভটা শেয়ার করে দিয়েন ঝটপট করে। আমি তিনটা ব্লাউজ দেখাবো, গল্প করব। এই তো আমি আসবো তাই জেগেছিল না, আমি তো নিজেও 10 মিনিট আগে জানতাম না যে আমি লাইভ হবো। তুমি আমার পেটের কথা সব জেনে ফেলতেছো ইদানিং, কাহিনী কি বলো তো? এই যে ব্লাউজ নাম্বার 1, আজকে আমি একটু পিছনে যাই, না গেলে বোঝা যাবে না। সিল্কের ব্লাউজ, সিল্কের ব্লাউজ, ব্লাউজ নাম্বার 1, চমৎকার সুন্দর পাফড স্লিভে হচ্ছে করা আছে। এই যে এখানে সুন্দর করে দেখেন, যার ভাল লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে, যার ভাল লাগবে। ওকে, ইয়েলো কালারে প্রথমেই হচ্ছে বসন্তের ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই বসন্তের ব্লাউজটা দেখিয়ে দিলাম। সামনে বাটন, গোল গলা, পেছনে হালকা গোল গলা, মানে উঠানো গলা, এটাকে আমরা উঠানো গলা বলি, মানে গোল কিন্তু ছোট ছোট গোল। ইয়েলো ব্লাউজ দেখাবা। জুড়ুয়া ভাই বোন হয়ে গেছি আমরা, বুঝছো? ওই যে বোন বোন যমজ টাইপের আচরণ করতেছো তুমি আর আমার সাথে, যে একজনকে চিমটি দিলে আরেকজন ব্যথা পায়, এরকম অবস্থা হচ্ছে। শর্মি কাহিনী কি? ওফ, এটা হচ্ছে পাফ স্লিভের সুন্দর একটা ব্লাউজ। তো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। আছে হচ্ছে 34 থেকে 44 পর্যন্ত। বলেন ভালো লাগছে কিনা, ভালো লাগছে কিনা বলেন। সবাই লাইভটা শেয়ার করে দেন, যারা নোটিফিকেশন পান না তারা পেজের ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট করে দিবেন, ঠিক আছে? এই আমাকে একটু সুন্দর লাগতেছে, একটু দেখেন তো আগের চেয়ে কেমন লাগতেছে। এই এত কাছে যাওয়া যাবে না, মন থাকলে মন সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে নিবে। ও যে কি কি স্ক্রিনশট নেয় আমার লাইফ থেকে, আমি টেনশনেই থাকি। আমি একটা সিরাম ইউজ করতেছি, সো আপনারা বলবেন যে আমার মধ্যে চেঞ্জ আছে কিনা। আমি কিন্তু একেবারে নো মেকআপ, ঠিক আছে? ঘুম থেকে উঠেছি, মুখ ধুয়েছি, ময়শ্চারাইজার ইউজ করেছি আর আপনাদের সাথে লাইভে চলে আসছি। যদি বলেন যে না আপু আগের চেয়ে ভালো লাগছে, তাহলে আমি রিভিউ দিব যে আমি কোনটা ইউজ করছি। আপাতত এটা দেখেন, আমার চেহারা না দেখে এটা দেখেন, চমৎকার একটা স্লিভের ব্লাউজ। এটা তো পরলে যে কি ভালো লাগবে। আচ্ছা আমি একটু একটা জিনিস একটা পরে দেখাই।
এই যে দেখেছেন, চমৎকার না? সুন্দর ব্লাউজ, সুন্দর ব্লাউজ। ফাল্গুনে এরকম একটা ব্লাউজ না পরলে হয়? সিল্কের ব্লাউজ। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আসমা আপু চলে আসছে। হ্যালো আসমা আপু, শেয়ার করেছি বাট অল্প, কজ আচ্ছা আচ্ছা, কজ লাস্ট মণিপুরি লাইভ শেয়ার করেছি ভুলে অন্য এক মণিপুরি ওনারের গ্রুপে, তাই বকা খেয়েছি, বলে আমি নাকি নিজে লাভে প্রফিট করি। আসলে এই কাজ করছেন আপনি? সর্বনাশ। আপনাকে যে এখনো গ্রুপে রাখছে ওই গ্রুপে, তাই বেশি আপু। না না, শুধু প্রোফাইলে একটু শেয়ার করলেই হবে, আমি গ্রুপে মানে ওভাবে শেয়ার না করলেও চলবে। প্রোফাইলে আপনারা পার্সোনাল প্রোফাইলে শেয়ার করে দিলেই আমি খুশি, এত শেয়ার লাগবে না। এটা হচ্ছে মাত্র 1450 টাকা, সিল্কের ব্লাউজ। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। মাত্র 1450 টাকা, ডেলিভারি ফ্রি হয়ে যাবে আজকে থেকে। ও আচ্ছা, ডেলিভারি ফ্রির অফারটা আমি অ্যানাউন্স করি নাই না। আজকে থেকে যারা অর্ডার করছেন, আজকে থেকে প্রতি মানে যাই অর্ডার করেন না কেন, ব্লাউজ, শাড়ি কিংবা এনিথিং যাই অর্ডার করেন না কেন, আপনার ডেলিভারি হচ্ছে ফ্রি হয়ে যাচ্ছে আজকে থেকে ফাল্গুন পর্যন্ত, মানে 14 তারিখ পর্যন্ত ডেলিভারি ফ্রি হয়ে যাচ্ছে। এটার ব্ল্যাক হবে না আপু, ব্ল্যাক তো অন্য একটা থ্রি কোয়ার্টার করেছি, সবাই থ্রি কোয়ার্টার চায় দেখে ব্ল্যাক থ্রি কোয়ার্টার করেছি। আমি চলে এসেছি গ্রুপ থেকে। আরে আরে সমস্যা নেই আপু, মানে এখন আমি কি বলবো, আপনি আমার আমি প্রোফাইলে করে দিলেই হবে, বেশি শেয়ার লাগবে না। হ্যালো মৌসুমি আপু, শুভ সকাল, শুভ সকাল। আচ্ছা চলেন এখন একটা গর্জিয়াস ব্লাউজ দেখি। কার কার এই গর্জিয়াস ব্লাউজটা পছন্দ হবে তারা হাত তুলবে, বলবে যে আমার পছন্দ হয়েছে, নেন আর না নেন, নিতেই হবে এমন না, কে কে নিবেন সেটা জিজ্ঞেস করি নাই, কার কার পছন্দ হয়েছে সেটা জিজ্ঞেস করছি। আমি জানতে চাচ্ছি যে এইটার রেসপন্সটা কিরকম, আপনারা মানে নিতেই হবে, not like that, ভালো লেগেছে কিনা সেটা বলেন। চমৎকার একটা গর্জিয়াস ব্লাউজ, যে কোনো বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো, খুবই চমৎকার। কোনোই পর্যন্ত 12 ইঞ্চি হাতা, আর বাটনটা হচ্ছে পেছনে, বাটনটা হচ্ছে পেছনে, একদম সিকোয়েন্সের পিটানো কাজ করা ব্লাউজটা।
যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই খুবই সুন্দর ব্লাউজ, মানে এটার ভিতরে লাইনিং করা আছে, ভেতরে লাইনিং করা আছে, এখানে Color Craze ট্যাগ দেওয়া আছে এবং এটা আমি সাইজ দেখাচ্ছি 34। এই সাইজ অ্যাভেলেবেল হচ্ছে 34 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে সাইজ। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। আচ্ছা, what a golden, হ্যাঁ আসলেই এটা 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 আপনি যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন। মানে আপনার ব্লাউজের গোল্ডেন ব্লাউজ একটা থাকা মানে হচ্ছে লাইফ সেভার। কারণ আমরা যখন ভার্সিটিতে ছিলাম তখন হচ্ছে প্রচুর হচ্ছে শাড়ি পরতাম, কিন্তু ব্লাউজ সে অনুসারে ব্লাউজটা অনেক কম ছিল, ব্লাউজ ছিল না বললেই চলে। তো একটা কালো আর একটা গোল্ডেন ব্লাউজ দিয়ে আমরা সব শাড়ি পরে ফেলতাম। সো এখনও আমি জানি না এখনকার স্টুডেন্টদের কি অবস্থা, স্টুডেন্ট লাইফ শেষ হয়েছে অনেক আগে, এখনকার স্টুডেন্টরা আরেকটু আমাদের চেয়ে আরেকটু আপডেটেড I think. So যারা এই ব্লাউজটা নেবে I think অনেক কিছুর সাথে পরে ফেলতে পারবে। ভাল লাগছে? এই যে ব্যাক সাইডে হুক আছে, ব্যাক সাইডে হুক দেয়া। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। চমৎকার সুন্দর একটা পুরা ফুল সিকোয়েন্সের ব্লাউজ। আপনারা সবাই গর্জিয়াস ব্লাউজ চাচ্ছিলেন, রিমেম্বার গর্জিয়াস ব্লাউজ কিন্তু দেখিয়ে দিচ্ছি। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এরকম একটা ব্লাউজ পরলে শাড়ি খুব সিম্পল হলেও কোনো সমস্যা নাই, অনেক গর্জিয়াস একটা লুক ক্রিয়েট হবে। সো এটার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। এটার ভেতরে কিন্তু একে তো হচ্ছে সিকোয়েন্সের ব্লাউজ, তার মধ্যে ভেতরে লাইনিং করা আছে। সো এটার প্রাইস কিন্তু আমরা যথেষ্ট রিজনেবল রাখার চেষ্টা করেছি, মাত্র 1600 টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন, ঠিক আছে? ভেতরে লাইনিং করা আছে, বারবার আমি বলছি, না হলে এটার ভেতরে লাইনিং না করলে আপনারা পরতে পারবেন না। ইভেন হাতাতেও, এই যে দেখেন স্লিভেও লাইনিং করা আছে, যেন পরে আরাম পান। আমি সেভাবেই বানিয়েছি যেন পরে কারো কোনো সমস্যা না হয়, কারণ এটা কিন্তু এমনিতে হাতে একটু লাগে, এই জন্য ভেতরে সুতি কাপড় দিয়ে আরাম করে দিয়েছি যেন কষ্ট কম হয় আপনাদের, ঠিক আছে? সো চমৎকার এই ব্লাউজটার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। যার ভাল লাগবে একটু ঝটপট জানাতে হবে। ফাল্গুন কিন্তু আমাদের ফাল্গুনের ব্লাউজ খুবই দ্রুত শেষ হয়ে যাচ্ছে, মানে ফাল্গুন যেহেতু সামনে, ব্লাউজের উপর চাপও বেশি, সো খুবই দ্রুত শেষ হয়ে যাচ্ছে। আর সামনে ঈদও আসছে, বিয়ের সিজন চলছে, মানে সবকিছু মিলিয়ে এই ব্লাউজটা কিন্তু একটা লাইফ সেভার ব্লাউজ। আমি বল দিচ্ছি আবারও, 12 ইঞ্চি হাতা, পিছনে বাটন, বোট নেক। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। 1600 টাকা, 1600 টাকা, ঠিক আছে? এটার প্রাইস 1600 টাকা, রেখে দিলাম এটা। আচ্ছা, এরপরে যে ব্লাউজটা দেখাবো, এদিক দিয়ে আমার আল্লাহ এটা তো ঠান্ডা হয়ে গেল, এটা একটু খেয়ে নেই আর একটু কমেন্ট করি। আপু অর্ডার করছি কেউ দেখছে না, অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে।
প্রাইস 1600 টাকা, যেটা মাত্র দেখালাম। গুড মর্নিং জিহান আপু, গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। আচ্ছা, আমার বেবি পিঙ্ক আছে এমন কাপড়, বাট বানানো হয় নাই। আচ্ছা, বানিয়ে নেন, এটাতে অবশ্যই ভেতরে লাইনিং দিয়ে বানাবেন, না হলে পরতে পারবেন না, ভেতরে লাইনিং মাস্ট। আচ্ছা, প্রাইস 1600 টাকা বলে দিয়েছি। স্টুডেন্ট লাইফে সবাই common blouse golden with every sari, exactly, মানে আমরাও কিন্তু সেমই ছিলাম। তার মানে এখনো তোমরা যেহেতু করো, আমার কাছে বারবার মনে হয় যে আমি একটা জেনারেশন গ্যাপে পড়ে গেছি। আসলে কি তাই? এখনকার স্টুডেন্টরাও কি এরকমই করে, একটা গোল্ডেন আর ব্ল্যাক ব্লাউজ দিয়ে সবকিছু পরে ফেলে? ভুসি খাই, ভুসি, কিছু বলে ভুসি খাই। আমি বেসিক্যালি চিয়া সিডস খাই সকালবেলা, আজকে নাই, তো আজকে নাই দেখে এটা খাচ্ছি। কি খাচ্ছ? তুমিও খাবা বলো, আমি পাঠাই তোমাকে এখান থেকে। তুমি এসএসসি কোন ব্যাচ? আমি এসএসসি 07 ব্যাচ। আচ্ছা, পরেরটাই চলে যাচ্ছি। সবাই ভাবতেছে হয়তো শেষ ব্লাউজ দেখানো। নো, ব্লাউজ দেখানো শেষ না, যারা চলে যাবে তারা মিস করবে ব্লাউজ। এই যে সেরা ব্লাউজ, সেরা ব্লাউজ, একদম রবি ঠাকুরের সেই কাদম্বরী স্টাইলে হচ্ছে ব্লাউজটা করা। দেখেছেন কত জায়গায় কাজ করেছি আমরা লেস দিয়ে, একে তো হচ্ছে গলায় সামনে পেছনে করা আছে, তারপরে হচ্ছে আবার এখানেও করা আছে এই যে এই জায়গাটাতে, তারপরে এই জায়গাটা থেকে হালকা কুচি করা আছে, তারপরে আবার এখানে প্লেন। এই হাতাটা পরলে কেমন দেখায় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আরেকটা ব্যাপার, আমার কাছে যারা ফুল হাতা ব্লাউজ চান আমি আশা করব যে তারা এটা অর্ডার করবেন, কারণ লাল একটা ব্লাউজ ফুল হাতা বা 3/4 যারা চান তাদের জন্য এই ব্লাউজটা বেস্ট। আপনারা সব কিছুর সঙ্গে পরতে পারবেন, ঠিক আছে? সব কিছুর সঙ্গে দেখেন কত সুন্দর হয়ে ফিটিং হয়ে গেছে। এই যে স্লিভটা, খুবই চমৎকার একটা ব্লাউজ। এই ব্লাউজ যদি না নেন তাহলে কোন ব্লাউজ নেবেন? লাইভ যদি এইরা শেয়ার না করছেন দেখেন আমি ব্লাউজ বিক্রি করা বন্ধ করে দিব। ওকে, বললা যে ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম না একটু গরম, হালকা আমি গরম খাই। শীতকালে পারলে আমি পানিটাও গরম খাই। শর্মি, তুমি তো জানো না আমি যে কি শীত কাতরে মেয়ে। আমার অনেক ঠান্ডা, বাসার কোনো দরজা জানালা আমি খুলতে দেই না, ফ্যান চালাইতে দেই না, কিচ্ছু করতে দেই না। সো এই ব্লাউজটা কিন্তু মারাত্মক সেরা একটা ব্লাউজ, একের ক, একের ক। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন।
ঠিক আছে? এই যে এটা হচ্ছে হাতা, 3/4 হাতা। সব আপুরা হচ্ছে, অনেক আপুরা হচ্ছে আমার কাছে চেয়েছেন। এবং ও বেস্ট পার্টটাই তো দেখাই নাই, এই যে দেখেন নিচের পার্টটা দেখেছেন কত সুন্দর হয়ে একটা শেপ দিয়ে দিয়েছি। নিচের পার্টটা দেখেন, এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্টে খুব সুন্দর একটা শেপ দেওয়া আছে যাতে ব্লাউজটা পরলে অনেক সুন্দর লাগে। একদম কাজে ভরপুর একটা শাল, শাল বলে, কাজে ভরপুর একটা ব্লাউজ। সো যার ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। সামনে বাটন, সামনে বাটন বলতে সামনে হুক, এই যে হুক সিস্টেম। পুরো ব্লাউজটা একবারে দেখেন, তারপরে যদি মনে হয় নিবেন নেন, না মনে হলে না নেন, বাট ব্লাউজটা সুন্দর কিনা সেটা বলেন। ব্লাউজটা চমৎকার একটা ব্লাউজ, আমাদের সর্বোচ্চ বোধহয় খুব খুব করে হলেও 30 পিসের মতো হয়তো এসেছে মাত্র। সো 30 পিস আসলে সেল হয়ে যাবে চোখের পলকে, আমি জানি। সো যার যেটা ভাল লাগবে একটু জলদি জলদি অর্ডার করতে হবে, চোখের পলকে ব্লাউজ সেল হয়ে যাওয়ার আগেই অর্ডারটা করে ফেলতে হবে। ওকে, আপনি যে সাইজ চান, আচ্ছা হ্যাঁ thank you street আপু। এই ব্লাউজ কোনো, ও আচ্ছা এই ব্লাউজ নিয়ে কোনো কথা হবে না, শুধু সাইজ আর অর্ডার করতে হবে সবার। কালার আছে, কালার তো করছি টুকটাক, একটু পেজটা একটু ফলো করলেই অন্যান্য কালারগুলো পেয়ে যাবেন আপু। সো এটা হচ্ছে প্রাইস বলে দিব, বল দিব বল দিব বল দিব বল দিব বল দিব। এটার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটা কিন্তু রেগুলার কাপড়ে করা না, এই যে দেখেন হাতায় কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, চিকেন কাপড়ে করা, এবং সব জায়গায় কাটিং ডিফারেন্ট। এই যে ব্যাক সাইডের কাটিংটা ডিফারেন্ট, এই যে দেখেন ব্যাক সাইডের কাটিংটা কিন্তু ডিফারেন্ট, এবং প্রতিটা জায়গায় যেখানে যেখানে লেস দিলে মনে হয়েছে সুন্দর হবে সব জায়গায় আমরা সাদা দিয়ে লেস ওয়ার্ক করেছি, যেন সবকিছুর সঙ্গে আপনারা পরতে পারেন। মাত্র 1600 টাকা। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন, ঠিক আছে? এটা আমি রেখে দিচ্ছি। আপু এটার মতো একটা বেস কালার করেন। আচ্ছা ঠিক আছে করবো আপু, সত্যি সুন্দর ইউনিক এই লালটা। ওকে সুমন, আব্বাকে কল দাও, আম্মাকে বলো কল দিতে, কল দিয়ে বলো যে আমি লাইভে আছি এখনই। ওকে এইটা আচ্ছা। সো এই হচ্ছে কাহিনী, তিনটা ব্লাউজ দেখালাম, আবারও দেখাই দিচ্ছি হলুদ ব্লাউজটা যারা মিস করেছেন শুরুর দিকে তাদের জন্য আবার ইয়েলো ব্লাউজটা আবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ফাল্গুনের সেরা ব্লাউজ। ফাল্গুনে আপনি এই ব্লাউজ দিয়ে যে শাড়ি পরেন না কেন, গলা বসে গেছে। যে শাড়ি পরেন না কেন অনেক অনেক ভাল লাগবে, অনেক অনেক ভাল লাগবে। সো এই ব্লাউজটা কিন্তু কথা ছাড়া নিয়ে নিতে হবে। যার পছন্দ হবে পেজে ইনবক্স করে দিবেন। মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। আচ্ছা, আমাকে একটু ক্যালকুলেটর দিও তো, আমি বোধহয় একটা প্রাইস একটু ঝামেলা করেছি, একটু ওয়েট করেন। লাল ব্লাউজটার প্রাইসে আমি আবার বলে দিব রিভাইজড প্রাইস, একটু হয়তো ঝামেলা হয়েছে।
লাল কাপড় কি তোর আব্বা আনবো না তুই আনবি?
আমিনুল আনবে, আমিনুল ওকে পাঠাইতে হবে। হ্যাঁ, আমি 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 টাকা পাঠাই দিচ্ছি, নিয়ে নেবে। আমি বলো লাইভ শেষে আমি ফোন দিচ্ছি। ওরা আগে স্যাম্পলটা তো করুক, ইমিডিয়েটলি লাগছে না তো এখন, আগে স্যাম্পলটা করুক তারপরে। ওকে, সেরা সেরা ব্লাউজ আসতেছে। সো এই যে এটা দেখিয়েছি সিকোয়েন্সের ব্লাউজ, খুবই অল্প পিস আছে। সিকোয়েন্স নিয়ে আমি প্রথম কাজ করলাম, তাই অল্প পিসই করেছি। যার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন, 1600 টাকা। ভেতরে লাইলিং করা আছে, ভেতরে লাইলিং করা আছে, ঠিক আছে, এই যে লাইলিং করা আছে। সো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ওকে, তারপরে হচ্ছে এটা তো দেখালামই, এটা আর কি দেখাবো। আর লাল ব্লাউজটা, এই আমি ক্যালকুলেটর চেয়েছিলাম যে এটা হচ্ছে, আচ্ছা গোল্ডেনের মতো সিলভার করতে পারো আপু, অলরেডি কাজ চলছে। আমি জানি তো আপনাদের মনের কথা, তো আমি জানি যে আপনারা কি চান, এই জন্য অলরেডি সিলভারের কাজ চলছে, সিলভার পেয়ে যাবেন। সিলভার চাইলে প্রি অর্ডারও করতে পারেন। আচ্ছা, প্রি অর্ডার করতে না করছে মডারেটর, অনেক চাপ হয়ে যায় প্রি অর্ডার করলে। আমাদের পেজে প্রি অর্ডার নেই না আমরা, মানে অনেক বেশি, মানে একে তো রানিং অর্ডার, তার মধ্যে প্রি অর্ডার ম্যাচ করতে পারি না, অনেক কষ্ট হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এই ব্লাউজটাতে একটু ভুল হয়েছে, ব্লাউজটার প্রাইস হবে হচ্ছে 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে। আমি একটু রিভাইজ করে দিলাম, রেড ব্লাউজটা হবে 1500 টাকা।
সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্লাউজটা। আমি কিন্তু 100 টাকা অলরেডি বেশি বলেছিলাম বলে আমি আবারও মানে রিভাইজ করে আবারও কমিয়ে দিলাম, মানে আমি এক্সাক্ট যেটা আমাদের যেটুকু থাকার কথা রাখার কথা আমরা সেটাই রাখছি। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। ব্লাউজটার প্রাইস হচ্ছে 1500 টাকা। 3/4 হাতা, হাতাটাকে আরেকবার পরে দেখাবো, আরেকবার পরে দেখাই, অনেকেই নতুন জয়েন করেছেন। এই যে দেখেন চমৎকার সুন্দর একটা হাতা, এখানে পাফড হয়ে থাকবে হালকা, আর এখানে হচ্ছে একদম ফিটিং হয়ে থাকবে। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই রেড ব্লাউজটা। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। খুবই লিমিটেড কালেকশন, আজকে যা যা দেখালাম খুবই লিমিটেড কালেকশন। এই যে তিনটা ব্লাউজ দেখালাম গল্প করতে করতে। সো যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে, ঠিক আছে? রেখে দিচ্ছি, কেমন রেখে দেই। এই হচ্ছে আমাদের ব্লাউজের কাহিনী গেল আজকের মতো। আজকের সারপ্রাইজ এখানেই শেষ। ফুল স্লিভ হবে আপু? ফুল স্লিভ হবে না, 3/4 করেছি। 3/4-এর মধ্যে আমাদের লাল আছে, কালো আছে, 3/4 নিতে পারেন। আপু শপ কোথায়? আমাদের স্টুডিও শপ এটা, মিরপুর ডিওএইচএস। আচ্ছা, সকাল সকালই এত সুন্দর সুন্দর চুল কেমনে থাকে মানুষের? আমি তো ঘুম থেকে উঠলে চুল আমার না অন্য কারো বুঝতে পারি না। সরবি আল্লাহ। কালকে এটা আজকে একটু বেশি ঠিক আছে, কারণ হচ্ছে কালকেই তেল দিছিলাম, তেল দিয়ে শ্যাম্পু করছি, এই জন্য চুল আজকে অনেক অনেক ঠিক আছে আর কি। লাল কাতান ব্লাউজটা আছে, আছে আপু, ইনবক্স করে দেন, আছে আছে। এটা রিপ্রোডাকশন চলছে, কাতানটার অলরেডি শেষ হয়ে যাওয়াতে রিপ্রোডাকশন চলছে, আছে। ওকে, সো এখন তাহলে আমি চলে যাই, আমার জিমের টাইম হয়ে গেছে, আল্লাহ 11টা বেজে গেছে। সো টাটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাকে একটু ভালো মতো দেখেন। যদি মনে হয় যে আমার স্কিন আগের চেয়ে একটু ইমপ্রুভ হয়েছে, আমি যেটা ইউজ করছি সেটা একটা রিভিউ আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? টাটা, সবার দিনটা অনেক অনেক ভালো যাক, সে কামনায় আল্লাহ হাফেজ।